পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR শীঘ্রই চালু হতে চলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র অনুসারে নভেম্বর মাস থেকেই চালু হবে এই প্রক্রিয়া। তবে এতে ভোটারদের তথ্য যাচাই এবং সংশোধনের জন্য বিশেষ কাগজপত্র জমা দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, ভোটার তালিকা সংশোধনের জন্য SIR এর কী কী কাগজপত্র বা ডকুমেন্ট লাগবে, কাদের নাম থাকবে, কাদের নাম কাটা যাবে বা বয়স এবং জন্ম তারিখ ভিত্তিতে কী কী কাগজপত্র জমা দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা একে একে ওয়েস্ট বেঙ্গল SIR এর যে সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে ঘরে রাখতে হবে বা যে সমস্ত ডকুমেন্ট না থাকলে আপনারা বিভিন্ন সমস্যার মুখে পড়বেন বা কোন বয়স ভিত্তিকে আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে একে একে আপনাদের সামনে তুলে ধরব। ভোটার লিস্ট সংশোধন 2025-এ পশ্চিমবঙ্গ নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলবে। ভোটার তালিকাকে আরও সঠিক করবে। দেশের অন্যান্য রাজ্যের মতো এখনও বিতর্ক শুরু হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিশ্চিত করছে যে এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, এই প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং নভেম্বর মাস থেকে শুরু করে কয়েক মাস ধরে এই প্রক্রিয়াটি চলবে পশ্চিমবঙ্গে, যেটি করবে বিএলও অফিসাররা আসবেন। তার আগে যে সমস্ত ডকুমেন্টগুলি আপনাদেরকে কাছে রাখতে হবে সেই ডকুমেন্টগুলির লিস্ট একে একে আপনাদের সামনে তুলে ধরব। চাইলে আপনারা সেই সমস্ত ডকুমেন্টের লিস্টগুলি খাতায় লিখে নোট ডাউন করে রাখতে পারেন বা আপনারা চাইলে এই ডকুমেন্টগুলি আপনাদের নিজস্ব ডকুমেন্ট লিস্টে যোগ করতে পারেন। যেই ডকুমেন্ট লিস্টে 11টি ডকুমেন্টের কথা বলা আছে, যে 11টি ডকুমেন্টের প্রথম যে ডকুমেন্টের কথা বলা আছে আপনারা মনোযোগ সহকারে দেখুন। সেখানে প্রথম যে ডকুমেন্টের কথা বলা আছে সেখানে অর্থাৎ প্রথমটি হলো কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মীদের আইডি কার্ড বা পেনশন সার্টিফিকেট এবং দ্বিতীয়ত 1987 সালের 1 জুলাইয়ের আগে যদি জারি হওয়া কোনো সরকারি নথি যেমন ব্যাংক বা ডাকঘরের কাগজ। এবং তৃতীয়র ক্ষেত্রে তৃতীয় যে ডকুমেন্টের কথা বলা আছে এখানে তৃতীয় জন্ম সার্টিফিকেট বা সঠিক কর্তৃপক্ষ থেকে নেওয়া জন্ম সার্টিফিকেট। এবং চতুর্থ যে ডকুমেন্টের কথা বলা আছে এখানে, চতুর্থটি হলো পাসপোর্ট বা আন্তর্জাতিক পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে। এবং পঞ্চম যেই ডকুমেন্টের কথা বলা আছে এখানে, মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয়ের থেকে স্বীকৃত যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি হলেও চলবে। এবং ষষ্ঠ যেই আপনাদের ডকুমেন্টের কথা বলা আছে এখানে, ষষ্ঠ ডকুমেন্টটি হলো কোনো রাজ্য কর্তৃপক্ষ থেকে দেওয়া স্থায়ী বাসিন্দার প্রমাণপত্রর যে সার্টিফিকেট। এবং সপ্তম যেই ডকুমেন্টের কথা বলা আছে বনাধিকার সার্টিফিকেট, যা বিশেষ সম্প্রদায়ের জন্য এটি প্রযোজ্য। এবং 8 নম্বর যেই ডকুমেন্টের কথা বলা আছে এটি হচ্ছে এসসি, এসটি বা ওবিসি যে কোনো কাস্ট সার্টিফিকেটের কথা বলা আছে। এবং নবম যেই ডকুমেন্টের কথা বলা আছে এখানে, জাতীয় নাগরিক রেজিস্টার ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে প্রযোজ্য হবে এখানে জাতীয় নাগরিক রেজিস্টারের কথা বলা আছে। এবং দশম যে ডকুমেন্টের কথা বলা আছে, দশম যে ডকুমেন্টটি, দশমটি রাজ্যের পরিবারের রেজিস্ট্রেশন, অর্থাৎ দশম যেই ডকুমেন্টের কথা বলা আছে রাজ্যের পরিবারের রেজিস্ট্রেশন। এবং সর্বশেষ যে ডকুমেন্টের কথা বলা আছে এখানে একাদশটি হলো সরকারি জমি বা বাড়ির বরাদ্দপত্র বা দলিলের কথা এখানে বলা আছে। এবং জন্ম তারিখ, অর্থাৎ এই জন্ম তারিখ অনুসারে আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টগুলি বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ আপনাদের জন্মসাল এই তারিখের ভিতরে যে তিনটি ধাপে আছে এই ধাপের ভিতরে হয়ে থাকলে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডকুমেন্টের তারতম্য থেকে থাকবে। এই যে জন্মসালটি আপনারা দেখে নিন কত সালের ভিতরে আপনাদের জন্ম হলে কোন কোন ডকুমেন্টগুলি আপনাদেরকে লাগবে। যেখানে প্রথমেই বলা আছে যে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এই ভিন্ন এসআইআরের যে নিয়মে যে তিনটি ক্যাটাগরির কথা বলা হয়েছে, প্রথম ক্যাটাগরির কথা বলা আছে যেখানে দেখুন 1987 সালের আগে জন্ম হলে সেখানে একটি ব্যক্তিরা একটি ক্যাটাগরিতে পড়বেন। এবং দ্বিতীয় যে ক্যাটাগরির কথা বলা আছে এখানে 1987 থেকে 2002 সালের মধ্যে জন্ম হলে। এবং সর্বশেষ যেই ক্যাটাগরির কথা বলা আছে এখানে 2002 সালের পরে জন্মগ্রহণকারীদের জন্য এই বিভাজন সহজে কাগজপত্র প্রয়োজনীয় নির্ধারণ করে। এবার আমরা দেখে নেব এই যে তিনটি ভিত্তিক যে ক্যাটাগরির কথা বলা হলো, এই ক্যাটাগরির জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের লাগবে সেই ডকুমেন্টের লিস্ট একে একে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে যে ডকুমেন্টের কথা বলা আছে অর্থাৎ 1987 সালের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টগুলির লিস্ট এবার আপনাদের সামনে তুলে ধরছি।
প্রথমেই দেখুন এখানে বলা আছে যে 1987 অর্থাৎ 1987 সালের আগে 1 জুলাইয়ের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টের লিস্টে লাগবে। এখানে বলা আছে দেখুন 1987 1 জুলাইয়ের আগে যদি জন্ম হয় সেই ক্ষেত্রে তাদের জন্য প্রক্রিয়া সহজ, শুধু একটি কাগজ জমা দিলেই চলবে। এটি একটি উপরন্তু 11টির মধ্যে যে কোনো একটি হতে পারে। যদি আপনার নাম 2002-এর পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় থাকে তাহলে সেই পাতার কপি যথেষ্ট আপনার নাগরিকত্ব প্রমাণের জন্য এবং অন্য কোনো নথির দরকার পড়বে না। এতে সময় এবং ঝামেলা অনেকটাই কম। তবে 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে বা বাবা মায়ের নাম 2002-এর লিস্টে জমা দিতে হবে, সেটিও না থাকলে উপরের 11টি ডকুমেন্ট এর একটি জমা দিলেই আপনাদের এসআইআর যে প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং এর পরবর্তীতে যে সেকেন্ড ক্যাটাগরির কথা বলা আছে, অর্থাৎ আপনার জন্মসাল যদি 1987 এবং 1 জুলাইয়ের থেকে 2002-এর 1 জানুয়ারির মধ্যে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেই সমস্ত ডকুমেন্টগুলি এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন এখানে বলা আছে যে এই সময়কালে জন্ম নেওয়ার দুটি নথি লাগবে। নিজের জন্য 11টির মধ্যে একটা জমা দিন। যদি 2002-এ 18 বছর হয়ে থাকে এবং তালিকায় নাম থাকে তাহলে সেই কপি চলবে, কিন্তু যদি ভোটারে বয়সে না হয়ে থাকে তাহলে অবশ্যই 11টির একটি দরকার। অর্থাৎ 11টি যেই লিস্টের ডকুমেন্টের কথা বলা ছিল তার ভিতরে একটি আপনার দরকার। বাবা মায়ের জন্য একটা কাগজ জমা করুন। এছাড়াও এটি 11টির একটা বা 2002 সালের তালিকার কপি হতে পারে। এবং এর পরবর্তীতে আমরা দেখে নেব সর্বশেষ, অর্থাৎ সর্বশেষ এই ক্যাটাগরির কথা বলা আছে, অর্থাৎ যদি আপনার জন্মসাল 2002-এর 1 জানুয়ারির পরে আপনার জন্মসাল হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের লিস্টগুলি আপনারা দেখে নিন। প্রথমে দেখুন এখানে বলা আছে যে যারা 2002 সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের 3টি কাগজ জমা দিতে হবে। এটির আরও কঠোর যাচাইয়ের জন্য নিজের জন্য একটা, বাবা মায়ের জন্য দুটি লাগতে পারে। বিস্তারিত নিয়ম নির্বাচন কমিশনের গাইডলাইন আছে, এতে ভুল না করে সঠিক প্রস্তুতি নিন। এই গ্রুপের জন্য অতিরিক্ত সতর্কতা জরুরি। অর্থাৎ যদি আপনাদের 2002 সালের পরবর্তীতে আপনার জন্মগ্রহণ করেন সেই ক্ষেত্রে আপনাদের 3টি কাগজ জমা করতে হবে। একটি আরও কঠোর যাচাইয়ের জন্য, নিজের জন্য একটি এবং বাবা মায়ের জন্য দুটি ডকুমেন্ট লাগবে। এই ছিল এই ডকুমেন্টের তিনটি ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের যে সমস্ত এসআইআর এর জন্য যে সমস্ত নথি বা ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টগুলি আপনাদের এজ ভিত্তিক কী কী ডকুমেন্ট লাগবে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করা হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক পরবর্তী এসআইআর সংক্রান্ত এবং বিভিন্ন আপডেট সবার আগে আপনার মোবাইলে পেতে।